Kolkata র ইসলামিয়া কলেজের ছাত্রনেতা হিসেবে শেখ মুজিবুর রহমানের নাম ছিল উপমহাদেশের আনাচে কানাচে। তাঁর প্রতি শ্রদ্ধা রেখে হোস্টেলের কক্ষগুলো সংরক্ষণ করে জাদুঘরের রূপ দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। বিশেষ দিনগুলোতে বাংলাদেশের জাতির পিতাকে সেখানকার বাঙালিরা স্মরণ করেন শ্রদ্ধা ভরে। উপখন্দকারের ক্যামেরায় আরও জানাচ্ছেন অখিল পোদ্দার।
Kolkata র পার্ক সার্কাস রোডের মাওলানা আজাদ কলেজ উনিশশো ষাট সালের আগে নাম ছিল ইসলামিয়া কলেজ। আর এখানেই এন্ট্রান্স পাশ করার পর উনিশশো বিয়াল্লিশ সালে ভর্তি হয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ইসলামিয়া কলেজ তথা মাওলানা আজাদ কলেজের পরতে পরতে বাংলাদেশের জাতির পিতার সেই স্মৃতি এখনও বিদ্যমান।
মিতালি ভারত বাংলাদেশ সংস্কৃতি সংসদের তরফ থেকে আমরা বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে শ্রদ্ধা জানাই। আজকে আসতে পেরেছি, হাইকমিশন এটার উদ্যোক্তা মেনলি, তাকেও শ্রদ্ধা জানাই এবং আমরা সবাই যে আসতে পেরেছি এটা আমাদের কাছে বিরাট আনন্দের দিন। আমাদের সরকার থেকে এটাকে করে দিয়েছে, এটা একটা খুব ভালো জিনিস যে যেহেতু আমাদের আবেগটা এখানে খুব আছে যে বঙ্গবন্ধুর উপর, অত এটা একটা হোস্টেল, সেটাকে গভর্নমেন্ট সরকার থেকে এটাকে সংরক্ষণ করেছে। সম্ভবত বিগত বাম বাম সরকারই এটা করে দিয়েছিলেন।
বড় মাপের যোদ্ধা ছিলেন। সেই সংগ্রামী ব্যক্তিত্ব যা ভারত উপমহাদেশে মানুষের চিত্ত আকর্ষণ করেছে, তার এখনকার সময় ভারত উপমহাদেশে শুধু বাংলাদেশ না, বাংলাদেশ তো বটেই, বাংলাদেশের ক্ষেত্রে যত প্রাসঙ্গিক তার থেকে কম প্রাসঙ্গিক না ভারত এই উপমহাদেশে মানুষের কাছে। সেই জন্য শ্রদ্ধা জানাতে আমি এসেছিলাম।
উত্তর দমদম দুর্গানগরে আমি বসবাস করছি। সেখানে ওখানকার অধিবাসীদের নিয়ে আমি যথেষ্ট সহযোগিতা পাই, ওনারা আমাকে যথেষ্ট সহযোগিতা করেন। আজকে ওখানে অনেক বড় একটা অনুষ্ঠান হয়েছিল, তার মধ্যেই আমি ওখান থেকে আমরা চল্লিশ কিলোমিটার রান করে এখানে এসেছি। আর এসে বঙ্গবন্ধুর গলায় মাল্যদান করতে পেরে এবং আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী বর্তমান শেখ হাসিনা ওনাকে যে শুভেচ্ছাপত্র দিতে পেরেছি, আমি জীবনের সবথেকে পরম আনন্দের মুহূর্ত পরে এইটাই। এর থেকে বড় আনন্দ এই ইতিপূর্বে আর কখনো কোনোদিন পাইনি।
সতেরোই মার্চ আজকে বঙ্গবন্ধুর জন্ম না হলে বাংলাদেশের প্রতিষ্ঠা হতো কিনা সেটা একটা বিস্ময়ের ব্যাপার। কাজে আমরা আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করি সেই বাঙালিকে, যে বাঙালির আজকে আত্মত্যাগের জন্যই আজকে বাংলাদেশের অভ্যুদয় হয়েছিল। তার সেই শ্রদ্ধার সাথে তার চুরানব্বইতম জন্মদিনে তাকে আমরা স্মরণ করছি। আজকে এই অঞ্চলেও আজকে যতদিন বাংলা ভাষাভাষী থাকবে, এই বিশ্বে যতদিন বাংলা ভাষাভাষী অস্তিত্ব থাকবে, ততদিন বঙ্গবন্ধু আমাদের হৃদয়ে বিরাজ করবে।
আজাদ কলেজের বেকার হোস্টেলে সব সময় জায়গা হতো মেধাবী মননশীল ছাত্রদের। বঙ্গবন্ধু শেখ মুজিব এই কক্ষটিতে থেকেই উনিশশো চুয়াল্লিশ সালে আইএ ও সাতচল্লিশ সালে বিএ পাশ করেন। এখান থেকেই পরিচালনা করতেন ছাত্র রাজনীতি, সম্পৃক্ত হয়েছিলেন মুসলিম লীগের সঙ্গেও।
Kolkata য়, যেখানে বঙ্গবন্ধুর সম্পর্কে এখানকার লোকজন অনেক জানে এবং তাদের এখনো অনেক আবেগ কাজ করে।
আজাদ কলেজের নতুন ভবনটি উৎসর্গ করা হয়েছে বঙ্গবন্ধুর নামে, আর এ নিয়ে গর্বিত কলেজের শিক্ষার্থীরাও।
বঙ্গবন্ধু মানে বাংলার মানুষদের তিনি বন্ধুর মতো মনে করেছেন এবং ভালোবেসে ফেলেছেন। আমাদের আমাদের এটা গর্বের বিষয় যে আমরা এই হোস্টেলে থাকছি।
शेख मुजीबुर रहमान यहाँ के बेकर हॉस्टल के Student थे। सबसे ज़्यादा हाईएस्ट मार्क्स लाता उसी को ये रूम मिलता, बाकी जो परसेंटेज कम होता उसको कोई भी रूम मिल जाता है यहाँ पे।
বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাত্র জীবনে মাওলানা আজাদ কলেজের বেকার হোস্টেলের এই এক নম্বর কক্ষটিতে বসবাস করেছেন দীর্ঘ সময়। তার প্রতি শ্রদ্ধা রেখে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার ক্ষমতায় থাকতে বেকার হোস্টেলের এই কক্ষগুলো সংরক্ষণ করে তা জাদুঘরে পরিণত করেন। Kolkata য় বসবাসকারী বাঙালিরা তাকে শ্রদ্ধাভরে স্মরণ করেন বাংলাদেশের বিশেষ দিনগুলোতে। Akhil Poddar, Ekushey television, Wellesley Square, Kolkata.